শোনো, উড়োজাহাজের চাইতে এটা কোনো অংশে কম না, অতএব এই দামে বিক্রি হইবে না, দাম আরো বাড়াও, কেডা কত দেবা হেইয়া কও।
1 লাখ দিমু, 1 লাখ।
এমে এটা কি রিক্সার দাম কইলে? হ্যাঁ, কইলাম না এটা উড়োজাহাজের চাইতে কোনো অংশে কম না, দাম বাড়াও আরো। এ তুমি কত দেবা?
2 লাখ দিমু, 2 লাখ।
এবার মো পিস পাইছো আমারে? এ আমি কি এনে খয়রাত করতে বইছি? এটা কইলাম না উড়োজাহাজের চাইতে কোনো অংশে কম না, এটা নিয়ে দেখতে পারো। এই দামে আমি বেচবো না বাবা, আমি দরকার নাই আমারে।
এই বেটা, এই কি আছে এটার মধ্যে? এই বটবটিটার মধ্যে কি এমন আছে ভাই? 2 লাখ টাকা দাম কইতাছে। আল্লাহ রে আল্লাহ, তাও তুই দাম ছাড়স না। তাই আমার একটু কনা ভাই, কি আছে এটার মধ্যে ভাই ক।
ও আবার এই গাড়িটার মধ্যে একটা কারিশমা আছে, না কইলে বসবেন না। এই গাড়িটা আমি ভাড়া দিছি এই পর্যন্ত প্রায় অনেক মানুষ চালাইছে, এর ভিতরে প্রায় 300 মানুষ অ্যাক্সিডেন্ট করছে। যে কয়জন অ্যাক্সিডেন্ট করছে বউ মরে গেছে, স্বামী বেঁচে গেছে।
কনা রে বা, 50 লাখ গাড়ি আমার।
কংগ্রাচুলেশন ব্রাদার, আমি আপদ বিদায় করতে পারছি। এই ফির বুঝবে আপনার বউ খেলা কারে কয়।